ওরা বন্দুকের নিচে মৃ/ত্যু দেখে, আর আমরা বন্দুকের নিচে জান্নাত দেখি। আমি ইসরায়েলের কুলাঙ্গারদের হাত কেটে টুকরা টুকরা করে দিব। এই পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় জঙ্গি হচ্ছে আমেরিকা। ইসরায়েল বা মার্কিনীদের মতো কুলাঙ্গারেরা মুসলমানদের উপর আক্রমণ করে। এই পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় জঙ্গি হচ্ছে আমেরিকা। জাতি না, সাথে স্বয়ং আল্লাহ তাআলা আছেন। যাদের সাথে আল্লাহ তাআলা আছে তাদের ভয়ের কোনো কারণ নাই। আল্লাহ পাক আমাদেরকে, আমাদের ফিলিস্তিনি ভাই বোনদেরকে অনন্তকালের, আমরা মুসলমান দেশ হিসেবে যেহেতু আমরা জিহাদের ময়দানে যেতে পারছি না, সেই ক্ষেত্রে আমাদের ইমানই কিছু দায়িত্ববোধ আছে। ওয়ার্ল্ডের এখন সবচেয়ে বড় মুফতি, মুফতি তাকি ওসমানী হাফিজাহুল্লাহ, উনি বলেছেন যেভাবে ফিলিস্তিনের উপর লাগাতার আক্রমণ হচ্ছে, বলছে ফিলিস্তিনের আশেপাশে যেই দেশগুলো আছে মুসলমান হিসেবে পরিচিত, বলছে পর্যায়ক্রমে তাদের উপর জিহাদ ফরজ হয়ে গেছে। যদি তারা সাহায্য না করে, তাদের নিকটবর্তী যে মুসলমান দেশ, তারা জিহাদে অংশগ্রহণ করবে। যদি কোনো মুসলমানদের সাহায্য না করে, ইনশাল্লাহ সুযোগ থাকলে আমরা জিহাদে যাব। এই জীবন আল্লাহ তাআলার জন্য বিলি করে দিব। আমাদের এই জীবনের মালিক আল্লাহ, আমাদের এই সম্পদের মালিক আল্লাহ। যেই জিনিসের মালিক আল্লাহ, সেই জিনিসকে আমরা আল্লাহ সন্তুষ্টির জন্য ব্যবহার করব। আমরা ইসরায়েলকে ভয় পাই না, আমরা মার্কিনকে ভয় পাই না, আমরা ভারতকে ভয় পাই না। ওরা বন্দুকের নিচে দেখে জাহান্নাম, ওরা বন্দুকের নিচে মৃ/ত্যু দেখে, আর আমরা বন্দুকের নিচে জান্নাত দেখি। যদি আমাকে জিজ্ঞেস করা হয় যে আল্লাহ তাআলা যদি তোমাকে সুযোগ দেয় তুমি কি চাও, আমি আল্লাহ তাআলাকে বলবো, আল্লাহ আপনি আমাকে শাহাদাতের মউত দেন, যে মউতের উপর আপনি সন্তুষ্ট, এবং আমি ইসরায়েলিদেরকে হত্যা করে মউত চাই, আমি ইসরায়েলের কুলাঙ্গারদেরকে মউত দিতে চাই। যদি কখনো সুযোগ থাকে আমি ইসরায়েলের কুলাঙ্গারদের হাত কেটে টুকরা টুকরা করে দিব, ওদের শরীরে পরিমাণ আঘাত করব যে ওদের শরীরের অঙ্গ প্রত্যঙ্গ খুঁজে পাওয়া যাবে না ইনশাআল্লাহ। আমি ভারতের কুলাঙ্গারদের এমন আঘাত করব যে তাদের শরীরের অংশ খুঁজে পাওয়া যাবে না ইনশাআল্লাহ। আজকে এখানে আমি আমার ছোট দুই বাচ্চাকে নিয়ে আসছি। তারা বাসায় বসে আমাকে জিজ্ঞেস করে যে বাবা ফিলিস্তিন ভালো? আমি বলি হ্যাঁ বাবা ফিলিস্তিন ভালো। তারা আমাকে জিজ্ঞেস করে বাবা ইসরায়েল খারাপ, ইসরায়েল পচা? আমি বলি হ্যাঁ ইসরায়েল পচা। আমি যখন বের হওয়ার আমার বাচ্চারা আমাকে ধরছে, বাবা আমরাও যাব। আমি আমার পরিবারকে জিহাদি তামান্নায় লালন পালন করতেছি। যদি আমি জিহাদে অংশগ্রহণ করতে না পারি, ইনশাআল্লাহ আমার সন্তানরা অংশগ্রহণ করবে, আমার বউ অংশগ্রহণ করবে।
আমার ছেলের গর্দান চলে যাক। আমি দুনিয়ায় 50-60 বছর আমার সন্তানের সাথে থাকতে চাই না, আমি অনন্তকাল জান্নাতে থাকতে চাই। মাওলানা তাকি উসমানী বলেছিলেন, খোদা হি আমেরিকা কে পাস নেহি হে, খোদা হি ইসরায়েল কে পাস নেহি হে, খোদা হি হামারে পাস হে। আল্লাহ আমেরিকার সাথে নাই, আল্লাহ ইসরায়েলের সাথে নাই, আল্লাহ আমাদের সাথে আছে। আমেরিকা যদি সুপ্রিম পাওয়ার হয়, আমেরিকা যদি সুপার পাওয়ার হয়, ইসরায়েল যদি সুপার পাওয়ার হয়, সুপ্রিম পাওয়ার হচ্ছে আল্লাহ। এই জন্য ভাই, আমাদের ইমানই দায়িত্ব, আমরা জিহাদে যাওয়ার জন্য চেষ্টা করব যদি জিহাদে যেতে না পারি, নামাজ পড়ে আমাদের ভাইদের জন্য দোয়া করব।
ইনশাআল্লাহ।
আমরা খাবার খাওয়ার সময় তাদের কথা স্মরণ করব। আমরা খাবার খাওয়ার সময় তাদের স্মরণ করে চোখের পানি ফেলবো। আপনারা দেখেছেন কিভাবে ছোট ছোট শিশুদেরকে অনাহারের কষ্ট দিয়ে মারা হইতেছে। বলছে এর থেকে কষ্টের আর কি হইতে পারে যে ক্ষুধার কষ্ট দেওয়া হচ্ছে। আজকে এই পরিস্থিতি আমার সন্তানদের সাথে হইতে পারতো, এই পরিস্থিতি আমার পরিবারের সাথে হতে পারতো। আমাদের করণীয় কি? আমাদের করণীয় প্রতিবাদ করা, ফিলিস্তিনের প্রতি সংহতি জানানো এবং সাধ্যমতো জিহাদে অংশগ্রহণ করা। আমরা ইনশাআল্লাহ জিহাদের জন্য তৈরি আছি তো ভাই?
ইনশাআল্লাহ।